হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি Rumi's Kitchen থেকে। আজকে আপনাদের ইউনিক স্টাইলে পটল রান্না করে দেখাবো। এখানে আমি চিংড়ি মাছের পেস্ট নিয়েছি এবং অল্প একটু মসুর ডাল বাটা নিয়েছি, সাথে রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি সবগুলো মাখিয়ে নিব ভালোভাবে। অল্প পরিমাণ আদা বাটা দিয়েছি। এখন কাঁচামরিচ কুচো এবং পেঁয়াজ কুচি করে রেখেছি, এগুলো দিয়ে দিয়ে ভালোভাবে এগুলো মাখিয়ে নিব। এখানে একটা ডিমের কুসুম দিয়ে দিয়েছি আমি। অনেকে ভাবতে পারে হয়তো ডিমের কুসুমটা ভাঙছে না কেন, এটা আসলে আমি ডিপ ফ্রিজ থেকে বের করে দিয়েছি, এজন্য এটা একটু হাত দিয়ে কষলিয়ে ভাঙতে হচ্ছে। আমি ভালোভাবে সবগুলোকে মাখিয়ে নিচ্ছি। চুলাতে কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আপনারা বিভিন্ন শেপে ভাজতে পারেন। আমি একটু গোল গোল করে মিষ্টির আকারে, বলের আকারে ভেজে নিব। এভাবে করে আমি সবগুলো এখানে দিয়ে দিব। আপনারা চাইলে চ্যাপটা করেও বেশ ভাজতে পারেন বড়া আকারে। আমি একটু গোল গোল করে দিয়েছি। এখন সবগুলো আমি এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি উঠিয়ে নিব। পটলগুলোকে ছোট ছোট করে টুকরো করে রেখেছি। দেখেন আমি পুরো চামড়া ফেলে দিই নেই।
মাঝে মাঝে চামড়া একটু ফেলছি, একটু রেখে দিয়েছি। এখন আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, নিয়ে ওই তেলে আমি পটলগুলো ভেজে নিব। এগুলোকে আমি লাল লাল করে ভেজে নিব। এখন আমার ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি সবগুলো উঠিয়ে আবার তেলগুলো ফেলে দিব। তেলগুলো কালো হয়ে গেছে, নতুন করে আবার তেল দিব। এই যে এখন আমি তেলগুলো ফেলে দিয়েছি। এখন আমি আবার তেল দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে এগুলা ভেজে নিব। লাল হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। আপনারা চাইলে অন্য কোনো মাছ দিয়েও এভাবে রান্না করে খেতে পারেন। আমি চিংড়ি মাছের পেস্ট দিয়ে করেছি। এখন এখানে আমি 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা এবং 2 টেবিল চামচ টমেটো সস এবং জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে। দিয়ে সবগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন এখানে আমি হলুদ গুঁড়ো হাফ চামচ, মরিচ গুঁড়ো হাফ চামচ। আগে আমি মশলা দিয়েছি, তবে এখানে এখন রান্নার জন্য আবার অল্প অল্প করে সবগুলো দিতে হবে। এখন ভালো করে ভেজে নিব। দেখেন ভাজা হয়ে এসেছে। এখন এখানে আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিব। এই পানিতেই কিন্তু আমার পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, আর কোনো পানি এখানে লাগবে না। কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এখন এখানে সবগুলো মাছ দিয়ে আমি যে চপগুলো ভেজেছি ওই চপগুলো দিয়ে দিচ্ছি এবং পটলগুলো দিয়ে দিলাম। না, আপনারা চাইলে অন্য কোনো মাছ দিয়েও এভাবে রান্না করে খেতে পারেন। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে ভিডিওটি। এখন এখানে আমি শেষ পর্যায়ে একটু লেবুর রস অ্যাড করে দিচ্ছি, যেন এটা খেতে আর একটু টেস্টি লাগে। তাহলে এখানে একটু টক টক ভাব চলে আসবে এবং খেতে অনেক ভালো লাগবে। আপনারা চাইলে লেবুর রসটা স্কিপ করতে পারেন। এখন আমার রান্না রেডি। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।